নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। সবাই মিলে এখন আমরা যাচ্ছি বাজার করতে, মাসের বাজার। এই চাল ডাল মশলাপাতি যা যা লাগে আর কি দৈনিক। সারা মাসের বাজার একসঙ্গেই করে নিই, বারবার দোকান যাওয়া আসা প্রচণ্ড অসুবিধাজনক। আমরা চলে এসেছি দোকানে। দেখুন টায়রা টিকলি কেমন দৌড়োদৌড়ি করছে, একেবারে মেন রোডের উপরে দোকান। ওকে বললাম আস্তে আস্তে চল, তা তো শোনার নয়। ছোটটি আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু বড়টি সেই দৌড় দিয়েছে। দেখুন আবার চেপে গেল রেলিংয়ে। বড় ডান পিঠে আমার মেয়ে দুটো। এবার দেখুন ডালগুলোকে নিয়ে কেমন নাড়াচাড়া করছে। নেহাত দোকানে কিছু বলে না, প্রত্যেক মাসে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। আমাদের কেনাকাটা হয়ে গেল। এবার আমরা নিচে নামছি। টায়রা টিকলি বলছে ফুচকা খাবো, একজন বলে ফুচকা খাবো, একজন বলে আইসক্রিম খাবো। শেষে আমি আইসক্রিমই কিনে দিলাম। আইসক্রিম খেয়ে আসার পর দেখি এক ভয়ঙ্কর কাণ্ড। চলুন দেখি।
নমস্কার বন্ধুরা, আমরা এসেছি বিশাল মেগা মার্টে। এখানে এসে প্রচুর একটা সমস্যার মধ্যে পড়ে গেছি। লাইনে ছিলাম আমরা, আমরা একটু বাইরে গেছিলাম, আমি আমার দুই মেয়েকে নিয়ে, আমার হাজব্যান্ড লাইনে ছিল, আর তিনজন মেয়ে এসে আমার বরের গায়ে হাত দিয়ে প্রথমে লাইনে জিনিস কিনতে চাই, তারপরে আমার সঙ্গে ঝামেলা শুরু হয় আর আমাকে এসে মারে। তারপরে আমি সাইডে চলে আসি, আবার আমার ওপর চড়াও হয়। এখন পুলিশে ফোন করা হয়েছে, পুলিশ আসবে বলেছে, না আসা পর্যন্ত আমরা এখান থেকে বেরোতে পারছি না। ওরা বাইরে অপেক্ষা করছে আমাদেরকে মারার জন্য, আমাদেরকে মারবে তারপরে নাকি যাবে। বিশাল মেগা মার্টে এসে এই হলো আমাদের অবস্থা। একদিন দুদিন থেকে না, গত চার পাঁচ বছর থেকে আমরা এখানে শপিং করি। মানে আমার হাজব্যান্ড যদি তখন কিছু বলতো, হয়তো আমার হাজব্যান্ডের গায়ে শ্লীলতাহানির অপবাদ দিত বা আর কোনো কোনো কিছু করতো। কারণ আমি এক সাইডে এসে দাঁড়িয়েছিলাম, যেভাবে এসে আমার গায়ে হাত তুললো, আমার হাত মচকালো, আমাকে খিমচালো, কত কিছু করলো। তো বাইরে যেতে ভয় লাগছে, আমাদের বাজার করা হয়ে গেছে, কিন্তু নিরাপত্তার অভাব অনুভব করছি, তাই বেরোতে পারছি না। পুলিশ আসুক, তারপর আমরা যাব।
কি যে বলি, খুবই বিরক্ত লাগছে। এরকম একটা পরিস্থিতিতে পড়বো ভাবতেই পারিনি। আমরা বাড়ি চলে এসেছি প্রায় দশটার সময়, এখন বাজছে পৌনে এগারোটা। খাওয়া দাওয়া হয়ে গেছে সকলেরই। বাচ্চাগুলোকে এই জাস্ট বিছানায় দিলাম। সমস্যাটা কি হয়েছিল বলুন তো, সমস্ত কিছু কেনার পর
লাইনে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, একটা ট্রলি নিয়ে লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা যেহেতু মান্থলি বাজারটা করি, তাই বেশ মোটা অঙ্কেরই বাজারটা করতে হয়। তো যাই হোক, আমাদের লাইনে দাঁড়িয়েছিল ও, আর আমি আমার দুই মেয়েকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, কারণ অত গরমে এত আজকে ভিড়টাও প্রচণ্ড ছিল, এত গরমে মেয়েগুলো থাকতে চাইছিল না। তারপরে এটা ওটা বায়না করছিল, তখন বললাম চল বাইরে থেকে আইসক্রিম খাইয়ে নিয়ে আসি। তো দুই মেয়েকে নিয়ে আমি আইসক্রিম খাওয়াতে গেছিলাম, সেটা তো দেখলেন আপনারা। তো সেই আইসক্রিম খাইয়ে যখন ফিরে আসছি এসেছি, আমার হাজব্যান্ড আমার উপর খুব রাগারাগি করছে, কোথায় গেছিলাম, কেন গেছিলাম, যে তোমাকে তো বলেই গেলাম কোথায় গেছিলাম, কেন কি হয়েছে? বলছে যে, তখন বলছে যে মহিলা হওয়ার অ্যাডভান্টেজ নিয়ে নিল, তুমি থাকলে হয়তো এটা হতো না। কেন কি হয়েছে? তখন আশেপাশের লাইনে যারা ছিলেন তারা বললেন যে এরকম পেছন থেকে এসে দুটো তিনটে মহিলা পেছন থেকে এসে নিয়ে নিল, তারাকে নিতে দিল না, ধাক্কা দিয়ে ওই দিক থেকে গিয়ে নিয়ে নিল, বাম দিক থেকে গিয়ে নিয়ে নিল। তো আমি বললাম কোন কই কই মহিলাগুলো? তো আমি দেখার চেষ্টা করছি মহিলাগুলোকে, তো আমি কিন্তু ওদেরকে খুঁজে পাচ্ছি না। তাদের মধ্যে একজন নিজেই আমাকে খুঁজে এসে ঝগড়া লাগিয়ে দিল, আঙুল তাড়ি মানে এরকম এরকম করে আঙুল উঠিয়ে উঠিয়ে কথা বলছে। এবার আমাকে মারতে পারছে না, তাই আঙ্গুলটা একদম আমার চোখের কাছে এরকম এরকম করে নিয়ে যাচ্ছে। তখন আমি হাত দিয়ে আঙুলটাকে সরালাম, সরিয়ে বললাম আপনি এত আঙুল তুলে কেন কথা বলছেন, এত আঙুল তুলে কেন কথা বলছেন? এই বলতে বলতে কথা হতে হতে, এত মিষ্টিভাবে কথা অবশ্যই বলছিলাম না, আমারও মাথা গরম হয়েছিল, ওদেরও মাথা গরম হয়েছিল। যেহেতু আঙুল তুলে কথা বলছিল, মানে মারতে যেহেতু পারছিল না, চোখের কাছে আঙুলটা নিয়ে নাচানাচি করছিল, মানে পারে তো চোখে আঙুলটাকে ঢুকিয়ে দেয়। তো পেছন থেকে তাদের দলের আরেকজন এসে আমার কাঁধে এক মানে এক কিল মেরে কাঁধটাকে সরিয়েছে। তখন তো গেছে মাথাটা গরম হয়ে। এবার তখন সবাই মিলে চিৎকার করছে যে গায়ে হাত তুলছেন কেন, গায়ে হাত তুলছেন কেন। তখন আমি নিজেকে প্রোটেক্ট করার জন্য ওদের দুজনের দুটো হাত, আরেকজন মানে ওরা তিনটা মহিলা ছিল, তিনজনের তিন হাত আমি ওদের আটকে রেখেছিলাম, মানে আমি ওদের হাতটাকে রীতিমতো একদম কষে ধরে রেখেছিলাম যেন আমার ওপর আর ওরা মারতে না পারে। তো সেই তো মানে অসম্ভব ধস্তাধস্তি হলো, মানে ওরা আমাকে মারার চেষ্টা করছে, হাতটাকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু আমি আমার দুই হাত দিয়ে ওদের তিনজনের তিনটা হাত আটকে রেখেছিলাম। তো যাই হোক, এক পক্ষ আমাকে আটকাচ্ছিল, এক পক্ষ ওদেরকে আটকাচ্ছিল। এই করতে করতে আমি ভাবলাম যে বেকার অশান্তি করে লাভ নাই। আর ওদের মুখের ভাষা এতটাই খারাপ নয়, মহিলাগুলো রেড লাইট এলাকা ছিল, আর তা না হলে মানে হঠাৎ হঠাৎ প্রচুর পরিমাণে পয়সার অধিকারিণী হয়ে গেছে যে ধরাকে সরাজ্ঞান করছে, আইন কানুন কাউকে পাত্তা দেয় না, নিজেকে অসভ্য প্রমাণ করতেও লজ্জা পাচ্ছে না। মানে এত খারাপ ওদের মুখের ভাষা, শব্দগুলো আমি ভুলে গেছি। সেই সময় দু একটা শব্দ ওদের শুনে ওদেরকেও আমি রিটার্ন করেছি, কিন্তু পরবর্তীতে আর মনে পড়ছে না শব্দগুলো, কী কী যে সব শব্দগুলো বলছিল। যাই হোক, এবার তারপরে করলো কি, আমি এক সাইডে চলে এসেছি, ওরা ওইদিকে চিৎকার করেই যাচ্ছে, কিন্তু অনবরত চিৎকার করেই যাচ্ছে। এবার আমি এক সাইডে চলে এসেছি, আমি আমার মেয়েদেরকে নিয়ে এক সাইডে দাঁড়িয়ে আছি। মাঝখান থেকে আরেকজন এসে আবার আমাকে আঙ্গুল মচকালো। এসে কথা বলছি তো, গল্প করছি অন্যজনের সঙ্গে, এসে হঠাৎ এসে প্রথমে আমার ডান হাতের আঙ্গুলটা ধরে মচকে দিল। মচকে দিয়ে তারপরে খিমচালো, খিমচাতে খিমচাতে আমাকে বলছে আমি আমি প্রেগনেন্ট, আমার বাচ্চার যদি কিছু হয় আপনাকে আমি ছেড়ে দেবো না। তখন আমি বললাম যে আপনি প্রেগনেন্ট তো আমি কি করব? আমি কি করব মানে আপনি ঝগড়া করতে এসেছেন কেন? যে প্রেগনেন্ট থাকবে সে তার ঝগড়া করতে আসবে না। তো আপনার বাচ্চার দায়িত্ব যদি আপনার না থাকে আমি কি আমি কি কিছু করতে পারি? এইটুকুই শুধু মুখে বলেছি, কিন্তু আমি আর গায়ে হাত তুলিনি। যেহেতু প্রেগনেন্ট বললো তাই আমাকে যে মারলো আমি সেই মারাটাকেও প্রতিহত করিনি। আমাকে মারলো, আমি ওকে মারতে দিলাম, কারণ আটকাতে যাব আবার এদিক ওদিক যদি কোথাও লেগে যায়। যদি প্রথমেই জানতাম ও প্রেগনেন্ট আছে তাহলে হয়তো মানে মানে নিজেকে প্রোটেক্ট করার জন্য যে ওদের হাতটা আটকে রেখেছিলাম সেটাও হয়তো করতাম না। তো যাই হোক, মানে আমাকে মারলো, আমি ওদেরকে মারতে দিলাম। তিন চার জায়গায় খিমচেছে, এখানে খিমচেছে, মানে এই হাতের এই আঙ্গুলটাতে খিমচেছে, তারপরে কাঁধে আবার এক ঘুষি মেরেছে। চুপচাপ মুখ বন্ধ করে সব সহ্য করলাম। তারপরে পুলিশকে ফোন করতে বাধ্য হলাম, কারণ ওরা বাইরে চিৎকার করেই যাচ্ছে যে আমরা বেরোলে আগে আমাদেরকে মারবে, বিশেষ করে আমাকে মারবে, তারপরে ওরা বাড়ি যাবে। কয়েকটা কাস্টমার এসে আমাকে বললো আপনারা এখন বেরিয়েন না, ওরা বাইরে আপনাদের জন্য অপেক্ষা করছে, আগে আপনাদেরকে মারবে তারপরে ওরা বাড়ি যাবে। তখন ভয় পেয়ে গেলাম, প্রশাসনকে ফোন করতে বাধ্য হলাম। প্রায় এক ঘন্টা পর পুলিশ ফোর্স আসলো, তদন্ত হলো, সমস্ত কিছু শুনলো। সব থেকে মজার ব্যাপার, মানে যে কাউন্টারে বসেছিলেন যার জন্য সমস্যাটা সৃষ্টি হয়েছে, মানে আমি ধরুন বিল করছি, এবার আমি তো জানি আমার কে সামনে আছে কে পেছনে আছে। আমি জেনে শুনে, যেহেতু আমাকে ব্ল্যাকমেল করা, ঠিক আছে রেখে দাও, পাশে রেখে দাও, যেহেতু আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে তাই আমি বাধ্য হলাম যে পরে আছে তাকে আগে বিলটা মিটিয়ে দিতে। তখন আমি বাধ্য হয়েছিলাম ব্ল্যাকমেলিংয়ের চাপে, কিন্তু এখন তো কোনো বাধ্যবাধকতা নেই। এখন তো বলতেই পারি যে হ্যাঁ তখন আমাকেও ব্ল্যাকমেল করেছিল তাই আমি বাধ্য হয়ে পিছনের জনকে আগে দিয়েছিলাম। তা না করে উল্টো বলে নাকি আমি বাইরে গিয়ে ঝগড়া করেছি, আমি গিয়ে নাকি অশান্তি করেছি। তখন আমি বললাম সিসিটিভি ক্যামেরা বার করুন, সিসিটিভি ক্যামেরা বার করুন, কে আগে অশান্তি করেছে, কে আগে লাইনে ছিল, কে পরে লাইনে ছিল, কাকে আগে বিল দেওয়া হয়েছে, মানে কাকে আগে বিল পেমেন্টের সুযোগটা দেওয়া হয়েছে, কাকে পরে দেওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ বার করুন, আমি সমস্ত কিছু দেখব। ভাগ্যিস আমি রেকর্ডটা করে রেখেছিলাম। এই যে হট্টগোলটা যে শুনছেন, আমাকে যখন সেকেন্ড টাইম এসে যখন আমাকে মারলো আর বাঙালি তুলে গাল দিল, মানে আমাকে বলেছিল কি বাঙালির বাচ্চা, কি কি সব বলেছিল তত আমি জানি না, শুনতে পাইনি। আমাকে দ্বিতীয়বার যখন মারলো এবং বাঙালির বাচ্চা বলে যখন গাল দিল, তখন বিশালে যে সেকেন্ড ফ্লোরে লাইন, লাইনে যে কাউন্টার, বিলিং যে কাউন্টার, কাউন্টারে যে অত অত মানুষ, তখন সব ছেলে মেয়ে নির্বিশেষে তিনটা মহিলার উপর চড়াও হয়েছিল। ওই চড়াও হওয়ার পর ওরা দোকান থেকে পালিয়েছিল, কিন্তু বাইরে আমাদের জন্য অপেক্ষা করছিল। ওই ভিডিওটা এগারো সেকেন্ডের ভিডিও মনে হয় আমি রেকর্ড করতে পেরেছিলাম, বেশি করতে পারিনি, কারণ আমার হাত পা তখন থরথর করে কাঁপছিল, বিশেষ করে পাটা, পায়ে আমি ব্যালেন্সও পাচ্ছিলাম না। যাই হোক, ওই ফুটেজটা পুলিশকে দেখানোর পর তখন পুলিশ বুঝতে পেরেছে ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য সমস্ত দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তখন পুলিশ আমার কথা শুনলো, ফোন নাম্বার নিল, স্লিপ নাম্বার নিল, সমস্ত কিছু করলো, প্রোটেকশান দিয়ে বাড়ি আসলাম। এই হলো ব্যাপার। বলুন তো, মানে মেয়ে হয়ে এত মানে অ্যাডভান্টেজ নেওয়ার এটা একটা চেষ্টা যে আমি প্রেগনেন্ট আছি, আমি যদি প্রেগনেন্ট থাকি তাহলে আমি ভিড় ভাড় এলাকাতে যাব কেন? আমি প্রেগনেন্ট, আমার বাচ্চার সুরক্ষার দায়িত্ব আমার, আমি ডিউরিং প্রেগনেন্সি ওরকম ভিড় ভাড় এলাকাতে যাব না। আচ্ছা গেলামও, অ্যাডভান্টেজ নিলামও, তা বলে একে অ্যাডভান্টেজ নিব মানুষকে ঠকিয়ে। তুমি প্রেগনেন্ট আছো, তোমার জন্য আলাদা ব্যবস্থা, তুমি বলো যে আমি প্রেগনেন্ট আছি, আমাকে একটু বসতে দিন, সুন্দর বসার ব্যবস্থা করে দেবে ওরা। আমাকে তো কতবার বললো বসুন বসুন বসুন, ওখানে ওকে বসতে দিত না? অবশ্যই বসতে দিত। আর একটা দুটো মাল থাকলে হতো, প্রায় দু বাস্কেট ভর্তি মাল ওরা কিনেছে, অতটা মাল। যাই হোক, তো এই হলো ব্যাপার। তো আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে মহিলা হওয়ার অ্যাডভান্টেজটা নিয়েন না। বর্তমান যুগে পুরুষ মহিলা সকলেই সমান। মহিলা আছেন বলে অ্যাডভান্টেজ নেবেন সেটা কিন্তু হতে পারে না। কিছু কিছু মানুষ থাকে যে অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, আবার কিছু কিছু মানুষ থাকে সে মহিলা হোক পুরুষ হোক এই অ্যাডভান্টেজটা দিতে চায় না। তার মধ্যে কিন্তু আমি একজন। অ্যাডভান্টেজ আমি দিব না, সাহায্য করব, উপকার করব, কিন্তু দুর্বল জায়গা দেখিয়ে আমি কাজ হাসিল করে নেব আর আমি হাসিল করতে দেব সেরকম কিন্তু আমি করতে পারি না। তাই আজকে হয়তো ঝামেলাটা হলো। আর আমি যদি বাইরে আইসক্রিম খেতে না যেতাম, খাওয়াতে না যেতাম, যে ঝামেলাটা আধ ঘন্টা পরে হলো সেই ঝামেলাটা আধ ঘন্টা আগে হলো। আর ভাগ্যিস আমার হাজব্যান্ড ওই সময় মুখ খোলেনি, আমাকেই শাসন করেছে বা আমার উপরে রাগটা ঝেড়েছে। ও যদি কিছু বলতে যেত ওকেই হয়তো শ্লীলতাহানির কেসে চাপি, মানে ওর উপরে হয়তো শ্লীলতাহানির কেসটা দিয়ে দিতে পারতো। কি আজকে যা হলো অবস্থাটা, মানে সত্যি অবর্ণনীয়। দয়া করে সকলকে অনুরোধ করব, মহিলা হওয়ার অ্যাডভান্টেজ নেবেন না। ধন্যবাদ।